দর্শক, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে কিছু শিল্পী যারা ছাত্র জনতার বিপক্ষে দাঁড়িয়েছিলেন এবং তারা একটি অনলাইন গ্রুপ খুলেছিলেন, যে গ্রুপের নাম দিয়েছিলেন আলো আসবেই। আসলে মানুষ হত্যা করে আলো কিভাবে আসে? মানুষ হত্যা করে তো অন্ধকার আসে। তারা বিপরীতমুখী নাম দিয়েছেন আমি মনে করি। দর্শক, শিল্পী সত্তা এমন এক জিনিস, তারা হয় উদার মনের, তার মনটা হয় অনেক বড়, আকাশের চেয়েও উদার। কিন্তু সেই শিল্পীরা এমন শিল্পী যারা এক পেশে দলকানা শিল্পী। সেই শিল্পীদের বিরুদ্ধে মামলা হয়েছে এবং কিছু সুশীল নামক কুশীল, তাদের বিরুদ্ধেও মামলা হয়েছে। দর্শক, খবরে বলা হয়েছে, জুলাই আগস্ট আন্দোলনের সময় রাজধানীর সরকারি আলিয়া মাদ্রাসার শিক্ষার্থী সাইফুদ্দিন মোহাম্মদ এমদাদ হত্যা চেষ্টার অভিযোগে অভিনেত্রী মেহের আফরোজ শাওন, অভিনেতা রিয়াজ চঞ্চল চৌধুরী ও মামুনুর রশিদ সহ ১৪ শিল্পীকে আসামি করা হয়েছে। বুধবার ৩০ এপ্রিল ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মনিরুল ইসলামের আদালত অভিযোগটি গ্রহণ করে শাহবাগ থানাকে এজাহার হিসেবে গ্রহণের নির্দেশ দেন। মামলার অন্য শিল্পীরা হলেন অভিনেত্রী অরুণা বিশ্বাস, জ্যোতিকা জ্যোতি, শামীমা তুষ্টি, শমী কায়সার, সাজু খাদেম, আশনা হাবিব ভাবনা, সোহানা সাবা, রোকেয়া প্রাচী ও অভিনেতা জায়েদ খান ফেরদৌস। এ মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রধান আসামি করে মোট ২০১ জনকে আসামি করা হয়েছে। এসব আসামির মধ্যে কালবেলা সম্পাদক সন্তোষ শর্মা, এটিএন নিউজের মুন্নি সাহা সহ ১৫ জন সাংবাদিকের নাম রয়েছে। শিক্ষকদের মধ্যে জাফর ইকবাল, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি মিজানুর রহমান, মুনতাসির মামুন সহ ১৩ জনের নাম রয়েছে। এছাড়া ইমরান এস সরকার ও লাকি আক্তারেরও এ মামলার আসামি হিসেবে নাম রয়েছে। এর আগে গত ২০ মার্চ এম এ হাশেম রাজু বাদী হয়ে এ মামলার আবেদন করেন। ওই দিন আদালত বাদীর জবানবন্দি রেকর্ড শেষে ওই ঘটনার শাহবাগ থানার আর কোনো মামলা আছে কিনা সেই সংক্রান্ত প্রতিবেদন দাখিলের জন্য ওই থানার ওসিকে নির্দেশ দেন। মামলায় বলা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গত ৪ আগস্ট সকাল ১১:৩০টায় ভুক্তভোগী এম এ হাশেম রাজুর নেতৃত্বে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে পরিবাগ পরিবাগ হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনের মোড়ে এসে পৌঁছান, তখন ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা ভিকটিম ও তার সঙ্গীদের গতিপথ রোধ করে। আসামিরা ছাত্র জনতাকে হত্যার উদ্দেশ্যে গুলিবর্ষণ, হাতবোমা, পেট্রোল বোমা ও ককটেল বিস্ফোরণ করে। মিছিল ছত্রভঙ্গ করতে পুলিশের কাঁদানে গ্যাস, পিপার স্প্রে ও সররা গুলিতে ভিকটিমের ডান চোখ ক্ষতিগ্রস্ত হয়। এ সময় তিনি রাস্তায় লুটিয়ে পড়িলে অজ্ঞাতনামা ছাত্রলীগ, যুবলীগ এবং পুলিশ সদস্যরা তাকে মারধর করতে থাকে। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।